তো আজ এই ওষুধটির রিভিউ করব। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে omidon। এটি একটি দশ এমজির ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে domperidon ten mg। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে আসলে ওষুধটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে যাদের পেটের উপরিভাগে ফাঁপা বোধ হয়, পাশাপাশি পেটের ভার ভার বোধ হয় এবং পেটের উপরিভাগে ব্যথা হয়, সেই সকল রোগীদের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি ঢেকুর তোলা, পেট ফেঁপে থাকা, অল্প খাদ্যতেই তুষ্টি হওয়া, বমি বমি ভাব হওয়া, বমি হওয়া, পাকস্থলীর খাবার উপরের দিকে উঠে আসা, পাশাপাশি বুক জ্বালা পোড়া করা, এইগুলোতে কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। বিশেষ করে আমাদের প্রায় জনা মানুষের মধ্যে দেখা যায় যে অল্প একটু খাবার খেলে পেট ভারী হয়ে থাকে, পাশাপাশি বুক জ্বালা পোড়া করে, পাশাপাশি দেখা যাচ্ছে যে বদ হজম হয়, সঠিকভাবে খাদ্য হজম হয় না, প্রচুর পরিমাণে ঢেকুর উঠে। এই সমস্যাগুলো সমাধান করতে কিন্তু এই ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এগুলোই সাধারণত ওষুধটির কার্যকারিতা। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রতিদিন সকালে একটি ট্যাবলেট, দুপুরে একটি ট্যাবলেট এবং রাত্রে একটি ট্যাবলেট সেবন করতে হবে ভাত খাওয়ার পনেরো মিনিট থেকে বিশ মিনিট আগে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যদি বলা হয় তাহলে মুখ শুষ্ক হতে পারে, ডায়রিয়া হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, দুর্বলতা হতে পারে, চুলকানি হতে পারে, ফুসকুড়ি হতে পারে ইত্যাদি। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের এই domperidon এই উপাদানটির প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সেই সকল রোগী কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর বিশেষ করে যাদের লিভারের আসলে বিভিন্ন ধরনের সমস্যা আছে বা কার্যক্ষমতার বিভিন্ন ধরনের সমস্যা আছে সেই সকল রোগীদের এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। আর বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা আছে তাদের জন্য কিন্তু এই ওষুধটি নির্দেশিত নয়, অর্থাৎ তারা কিন্তু ওষুধটি সেবন করতে পারবে না। আর বিশেষ করে স্তন্যদানকারী মায়েরা যারা আছে তারা ওষুধটি সেবন করতে পারবে, তবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু সেবন করতে হবে। আর এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে বা ফার্মেসিতে খোঁজ খবর নিলে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা আপনাদের যদি এতটুকু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।